একটা মানুষ সারাদিন সারা জীবন কাজ করছে কি? নেক আমল করছে, ভালো আমল করছে, পাঁচ ওয়াক্ত নামাজ, শরীয়ত যেভাবে যেভাবে বলছে সব কিছু মেনে জীবনটাকে সাজাইছে, কিন্তু শেষ সময় এসে তার মাথার উপরে ভূত সওয়ার হচ্ছে, সে ব্যক্তি খারাপ কাজ করছে, ইন্তেকাল করছে, সে ব্যক্তি জাহান্নামী। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো আফসোস করে বলতেছে, অনেক মানুষ দুনিয়ার মধ্যে এমন আছে যার মধ্যে জান্নাতের দূরত্ব হলো মাত্র এক হাত। সে ব্যক্তি যেই জমিনে জীবিত আছে, ওই জমিনে যদি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সাথে সাথে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। ওই ব্যক্তিও অনেক সময় আল্লাহ যখন তার উপর অসন্তুষ্ট হয়ে যায় কোনো আমলের কারণে, সে ব্যক্তি একটা খারাপ কাজ করে ফেলে, সে ব্যক্তি জাহান্নামে চলে যায়। বুখারী শরীফের হাদিস। এজন্য হাদিসের মধ্যে আসছে, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, all is well end is well, শেষ ভালো যার, সব ভালো তার। এটা হাদিস, সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 4449, 4449। সহিহ মুসলিম 1491 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণিত। তিনি বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাত, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, সব আমল তার বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাস, তিনটি আমল তার জারি থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, সে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় মসজিদে দান করতো, মাদ্রাসায় দান করতো, অত্যন্ত গরিব মানুষ, নামাজি মানুষ, তাকে সদকা করতো, এই আমল কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা সে শিক্ষক ছিল মামুন ভাইয়ের মতো, মাদ্রাসায় পড়াইতো, অনেক ছাত্র করছে, ওই ছাত্রগুলি আরেক ছাত্ররে পড়াইলে যে সওয়াব, একটা অংশ ওই শিক্ষকের নামে যাবে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, নেক সন্তান রেখে গেছে, ওই সন্তানের কাজকর্মে মানুষ সন্তুষ্ট হবে, ওলামায়ে কেরাম সন্তুষ্ট থাকবে, ওই সন্তানের কাজগুলির যে ভালো আমলগুলি করতেছে, সে আমলগুলির একটা অংশ ওই পিতার আমলনামায় যাবে। আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলি। বুখারীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, ভালো কাজের পথ দেখানো হলো ভালো কাজ করার মতো। নেক সন্তান রেখে দেওয়া মানে হলো নেক সন্তান তিনি মরে গেলেও নেক কাজের মধ্যে এখনো আছে। কথা কি বুঝাতে পারছি? এরপরে মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। কোন মানুষ যখন বলবে, ভাই আপনি তাহাজ্জুদ নামাজ পড়িয়েন, এটা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি সওয়াবের মালিক বানাবেন। সে যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহলে যে ব্যক্তি তাকে পরামর্শ দিয়েছে, এই কারণে ওই ব্যক্তি তাহাজ্জুদ পড়ে যে পরিমাণ সওয়াব পাবে, এই ব্যক্তি সমপরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।